আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2, 2019 model, কিন্তু 19-এর শেষ পর্যায়ে পায়, কিছুদিনের জন্য 20 পায় নাই, কিছুদিনের জন্য 20 পায় নাই, 19-এর শেষ পর্যায়ে এই গাড়িটি একদম রানিং গাড়ি, ফুল ফ্রেশ, শোরুম কন্ডিশন, একদম রানিং গাড়ি, ফুল ফ্রেশ। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। অনেকে আমাকে 19-20 মডেলের গাড়ি চেয়েছেন, এতদিন ছিল না তাই দিতে পারি নাই। আজকে যে গাড়িটি দিচ্ছি একদম শোরুম কন্ডিশন, একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। রাত হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। এই যে গাড়িটির ভিতরের কন্ডিশনটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। পিছনের কন্ডিশনটা একটু দেখেন, এই যে ফুল ফ্রেশ অবস্থায় আছে, বডিটা একদম মজবুত, একদম হাই বডি, একদম ডাবল পার্ট, বডিটা একদম ডাবল পার্ট। যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। মালিকানা বদলি করতে পারবেন সাথে সাথে, কোনো প্রবলেম নাই। গাড়ির সাথে স্পেয়ার চাকা পাবেন, জগ পাবেন, হুলরেস্ট পাবেন। আমি আপনাদেরকে সামনের ডান পাশের চাকার কন্ডিশনটা দেখাচ্ছি। এই যে সামনের ডান পাশের চাকা, তারপরে গাড়িটার চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে, পিছনের ডান পাশের চাকাটাও ফ্রেশ অবস্থায় আছে। আমি চলে যাচ্ছি পিছনের বাম পাশে, এই যে পিছনের বাম পাশের চাকাটাও নতুন আছে। তারপরে হচ্ছে সামনের বাম পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি যে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 4,10,000 টাকা। 4,10,000 টাকা। 3 দিনের ভিতরে যদি গাড়িটা কেউ নেন, আলোচনা সাপেক্ষে দাম কিছু কমানো যাবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।